একদম সহজ, আপনারা খুব সহজে এটা কাজটা করতে পারবেন। এখানে কাপড় হচ্ছে কাপড় হচ্ছে দুই গজ দুই গিরা, আমরা এটা দিয়ে আমরা কাটিংটা করবো। এখানে আমাদের কাপড় একবারে খুব সহজেই আপনারা এটা শিখতে পারবেন। যারা নতুন বন্ধু তাদের জন্য এটা খুবই সহজ, আর যারা আমরা পারেন তাদের জন্য এটা চাইলে দেখতে পারেন, তাদের জন্য এটা খুবই সহজ। নতুন যারা শিখছেন তাদের জন্য দেখেন এখানে মাপটা হচ্ছে মাপটা হচ্ছে সাঁইত্রিশ লম্বা, লম্বা সাঁইত্রিশ, এখান থেকে আমরা সাঁইত্রিশ ইঞ্চি লম্বাটা করে নেবো। দেখেন এটা আমাদের সাঁইত্রিশ কিন্তু হচ্ছে না, আমাদের কাপড়টা কম হয়ে যাচ্ছে, এটা আমরা বাদ দিয়েছি, ঠিক আছে। কাপড় আমাদের হচ্ছে না আমাদের। এখানে আমরা আলাদা জয়েন দেবো। নিচের লুজটা হচ্ছে, লম্বাটা হচ্ছে পুরো সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আমরা সাঁইত্রিশ লম্বাটা শিখলাম। এখানে আমরা বরাবর আমরা এখানে মার্কাটা দিয়ে দেবো। তারপর এখান থেকে আমাদের হাইয়ের মাপটা দেবো
জন বাক্স লাগাবে।
একটু বড় দাও। তারপর এখানে আমাদের চোদ্দ ইঞ্চি হাইটা দিয়ে দেবো, চোদ্দ। দেখেন এখানে আমরা চোদ্দ ইঞ্চি হাইটে দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের রানটা হচ্ছে, এটা রানটা আমরা পনেরো ইঞ্চি দেবো, যে পনেরো, এখান থেকে পনেরো ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি আমরা এখানে এখানে আমরা হাইয়ের মাপটা দিয়ে দেবো, দেখেন। তারপর এখানে পুরো লুজটা যা আছে আমরা পুরোটা দিয়ে দেবো। এখানে আমরা কম বেশি দিতে পারি, এখানে আমরা পুরোটাই দিয়ে দেবো। এটাকে বলা হয় স্কার্ট প্লাজো। দেখেন স্কেলটা ধরে ধরবেন এইভাবে, এই দেখেন আপনাদের হয়ে গেল। একদম আপনাদের পাঁচ মিনিটেই কাটিংটা করতে পারবেন।
এখানে আমরা এখানে আমরা এইখানে কিন্তু আমরা বাকি অংশটা রাখি নাই সেলাইয়ের জন্য, এটা আমাদের এইভাবে মানবো। এখানে আমরা এখানে আমরা এই যে এখানে সেলের মার্জিনটা রেখে দিলাম। আমরা নিচের অংশটা সেভাবে কেটে নেবো। সেটা আমরা একটু শেপ দিয়ে নেওয়া হয়েছে একটা, এটা হচ্ছে আমাদের নিচের সাইড, ঠিক আছে? এটা সেকেন্ড লাইন, দর্জির ভাষায় এটা একটা সেকেন্ড লাইন বলা হয়। তারপর এই যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে আমরা এখানে আমরা এই কাপড়টা দিয়ে আমরা এখানে জয়েন দেবো, না দিলে কিন্তু আমাদের আমাদের নাম্বারটা আসবে না, এটা রাবারের নিচে জয়েন্টটা করে দেবো। ঠিক আছে? সহজ, এটাকে বলা হয় স্কার্ট প্লাজো, একদম সহজ। এই যে আমরা এই জয়েন্টটা দিয়ে দেবো, তাহলে আমাদের লাম্বাটা আর শর্ট করবে না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।